সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক মন্ত্রী কামরুল ইসলাম গ্রেফতার। সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম আট দিনের রিমান্ডে। সিলেটে জয় বাংলা বলে ঝটিকা মিছিলের আহ্বায়ক সহ ছাত্রলীগের দুই নেতা গ্রেফতার। আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে ডক্টর ইউনূস। নির্বাচিত সরকারের মেয়াদ কমানোর পক্ষে নয় বিএনপি, অন্যান্য দলে নানা মত। আওয়ামিলিগ নিষিদ্ধের কথা বললে দলগুলো বাধা দেওয়ার চেষ্টা করছে, যা বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। লালমোহনে বাজার ইজারা নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত তেরো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সাবেক মন্ত্রী কামরুল ইসলাম গ্রেফতার। আওয়ামিলিগ সরকারের সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য কামরুল ইসলামকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ। সোমবার রাতে রাজধানীর উত্তর এলাকা থেকে ডিএমপির গোয়েন্দা বিভাগ তাকে গ্রেফতার করে। ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন। এরপর তার মন্ত্রিসভার সদস্য ও আওয়ামী লীগের অনেক নেতা আত্মগোপনে যান। তাদের মধ্যে বেশ কয়েকজন এরই মধ্যে গ্রেপ্তার হয়েছেন। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামকে আট দিনের রিমান্ড দিয়েছেন আদালত। রাজধানীর নিউ মার্কেট থানায় করা হত্যা মামলায় তার এই রিমান্ড মঞ্জুর করা হয়। মঙ্গলবার আদালতে রায় দেন। এর আগে তাকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। পরে শুনানি শেষে এ রায় দেন আদালত। দুদকের প্রাথমিক তদন্তে জানা গেছে, কামরুল ইসলাম সাবেক আওয়ামিলিগ সরকারের খাদ্যমন্ত্রী দায়িত্বে থাকার সময় ব্রাজিল থেকে নিম্নমানের গম আমদানি করে সরকারের বিপুল টাকা আত্মসাৎ করেছেন। তার নিজের নামে রাজধানীতে রয়েছে বাড়ি, ফ্ল্যাট ও বেশ কয়েক কাঠা জমি। আরও আছে দুটি টয়োটা ল্যান্ড ক্রুজার গাড়ি। এছাড়াও নিজের নামে ও তার স্ত্রী সন্তানদের নামে দেশে বিদেশে অঢেল সম্পদ গড়ে তুলেছেন। এছাড়া আইন প্রতিমন্ত্রী থাকাকালে কামরুল ইসলামের বিরুদ্ধে নিম্ন আদালতে কর্মচারী নিয়োগের দুর্নীতি অনিয়মের মাধ্যমে কয়েক কোটি টাকার ঘুষ নেওয়ারও অভিযোগ রয়েছে।
সিলেটে জয় বাংলা বলে ঝটিকা মিছিলের আহ্বায়ক সহ ছাত্রলীগের দুই নেতা গ্রেফতার। সিলেটে মুখে কালো মাস্ক পরে জয় বাংলা স্লোগানে ঝটিকা মিছিলের প্রধান আহ্বায়ক সহ নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের দুই নেতাকে গ্রেপ্তার করেছে র্যাব। গতকাল সোমবার রাত পৌনে বারোটার দিকে সিলেট কোতোয়ালি থানা এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার নেতারা হলেন সিলেট বিমানবন্দর থানা ছাত্রলীগের সহসভাপতি রাকিবুল হাসান ও সহ সাংগঠনিক সম্পাদক মিঠুন দেবনাথ। গত উনত্রিশ সেপ্টেম্বর দশ অক্টোবর বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে করা দুই মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়েছে। আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে ডক্টর ইউনূস। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা সে প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এটা ইতোমধ্যে ঘোষণা করা হয়েছে। আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি, বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা ইতোমধ্যে রায় দিয়ে দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। তাহলে আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আপনার কোনো আপত্তি নেই? সেই প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই, আমি রাজনীতিকদের আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে সহায়তা করছি। এ পর্যায়ে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে দেওয়া বিবৃতির কথা তুলে ধরে হিন্দুর সাংবাদিক প্রধান উপদেষ্টার কাছে জানতে চান, নতুন যুক্তরাষ্ট্র প্রশাসনের সময় আন্তর্জাতিক সহায়তা অব্যাহত থাকার বিষয়ে তিনি কতটা আত্মবিশ্বাসী। জবাবে ডক্টর ইউনূস বলেন, আমি মনে করি প্রেসিডেন্ট ট্রাম্প Bangladesh নিয়ে কোনো বিবৃতি দেননি। তখন হিন্দুর সাংবাদিক বলেন, তিনি দিয়েছেন সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে। জবাবে ডক্টর ইউনূস বলেন, ভালো, এখন Bangladesh ও সংখ্যালঘুদের বিষয় বলি, সম্ভবত তিনি সঠিকভাবে অবগত নন, এটা অপপ্রচার যা বিশ্বজুড়ে চলছে, কিন্তু যখন তিনি Bangladesh এর সঙ্গে কাজ করতে গিয়ে বাস্তবতা সম্পর্কে জানবেন, তখন জনাব ট্রাম্প অবাক হবেন যে তাকে কতটা ভিন্নভাবে Bangladesh সম্পর্কে জানানো হয়েছে। আমি মনে করি না শুধু যুক্তরাষ্ট্রে একজন নতুন প্রেসিডেন্টের কারণে সবকিছু বদলে যাবে। পররাষ্ট্রনীতি ও দেশের সঙ্গে দেশের সম্পর্ক প্রেসিডেন্ট পদে পরিবর্তনের কারণে সাধারণত পরিবর্তিত হয় না। তাছাড়া ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে যদি পরিবর্তন হয়ও, তাহলে আমাদের মনে রাখতে হবে এটাও Bangladesh দুই, যেটাকে আমরা বলছি নতুন Bangladesh. সুতরাং আমরা অপেক্ষা করব এবং যদি যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা আসেন এবং দেখেন এবং আমাদের অর্থনীতি যদি ভালো করতে থাকে, তাহলে তারা খুবই আগ্রহী হবে। তারা Bangladesh এর সবচেয়ে বড় সরকারি ক্রেতা, আমাদের দিক থেকেও তাই। এটা খুবই ভালো সম্পর্ক যা আমরা বছরের পর বছর গড়ে তুলেছি। আমাদের আশা এটা আরো জোরদার হবে।
নির্বাচিত সরকারের মেয়াদ কমানোর পক্ষে নয় বিএনপি, অন্যান্য দলে নানা মত। নির্বাচিত সরকারের মেয়াদ পাঁচ বছরের জায়গায় চার বছর করার প্রস্তাব এসেছে বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিয়েছেন, এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে প্রতিক্রিয়া রয়েছে। বিএনপি, জামায়াত ইসলামী সহ বেশিরভাগ দল বলছে তার প্রস্তাবিত চার বছর মেয়াদের সঙ্গে একমত নয়, তবে কিছু দল নির্বাচিত সরকারের মেয়াদ এক বছর কমানোর পক্ষে রয়েছে। বিএনপির নেতাদের কেউ কেউ বলছেন চার বছর পর পর নির্বাচন করা হলে রাজনৈতিক অস্থিতিশীলতা বাড়বে, এছাড়া নির্বাচন করার জন্য বড় অঙ্কের অর্থ ব্যয়ের বিষয় রয়েছে। তারা আরও বলেন, দেশের রাজনীতিতে সহনশীলতার ঘাটতি রয়েছে। স্বাধীন বাংলাদেশের তেপ্পান্ন বছরে নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন সময় রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ফলে এখনও অল্প সময়ের ব্যবধানে নির্বাচন করার মতো পরিবেশ তৈরি হয়নি বলে তারা মনে করেন। নির্বাচিত সরকারের মেয়াদ কমানোর দায়িত্ব অন্তর্বর্তী সরকারের নয় বলে মনে করছে বড় দলগুলো। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী গতকাল সোমবার প্রথম আলোকে বলেন, চার বছর পর পর নির্বাচন হলে একটা নির্বাচিত সরকার কাজ করার সময় পাবে না। বাস্তবতা ও সার্বিক পরিস্থিতি বিবেচনায় পাঁচ বছর মেয়াদের পক্ষেই বিএনপির অবস্থান। আওয়ামিলিগ নিষিদ্ধের কথা বললে দলগুলো বাধা দেওয়ার চেষ্টা করছে, মন্তব্য আসিফ মাহমুদের। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, আমরা সরকারের পক্ষ থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলি তখন রাজনৈতিক দলগুলো তাদের বক্তৃতায় সেটি বাধা দেওয়ার চেষ্টা করছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে জার্মানির ফ্যাসিস্ট নাৎসি পার্টিকে যদি নিষিদ্ধ করা হয় এবং এখনও তারা নিষিদ্ধ রয়েছে, সেখান থেকেই বোঝা উচিত আওয়ামী লীগের পরিণতি কি হওয়া উচিত। সোমবার রাত সাড়ে দশটার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মুক্ত মঞ্চে অনুষ্ঠিত নবীন চোখে গণ অভ্যুত্থান ও আগামীর Bangladesh শীর্ষক আলোচনা সভায় আসিফ মাহমুদ কথাগুলো বলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখা আয়োজিত সভার শুরুতে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের পরিবারের সদস্যরা বক্তব্য দেন। এরপর গণ অভ্যুত্থানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি ভিডিও ডকুমেন্টারি উপস্থাপন করা হয়। লালমোহনে বাজার ইজারা নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত তেরো। ভোলার লালমোহন উপজেলায় একটি বাজারের ইজারা নিয়ে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুই পক্ষের অন্তত তেরো জন আহত হয়েছেন। তাদের মধ্যে পাঁচজনকে লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। আজ সোমবার উপজেলার বদরপুর ইউনিয়নের দেবীরচর বাজারে কয়েক দফায় এ সংঘর্ষ হয়।
প্রত্যক্ষদর্শী ও স্থানীয় ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা গেছে, উপজেলার বদরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শহীদুল্লাহ মেলকার ও ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কামালের লোকজনের মধ্যে দেবীরচর বাজার ইজারা নিয়ে সোমবার সকালে কথা কাটাকাটি হয়। এ ঘটনার এক পর্যায়ে শহীদুল্লাহ লোকজন দেশীয় অস্ত্র নিয়ে কামালের লোকজনদের উপর হামলা চালাতে আসেন। পরে তাদের প্রতিহত করতে গিয়ে দুই পক্ষ কয়েক দফা সংঘর্ষে জড়ায়। এ সংঘর্ষের ঘটনায় দুই পক্ষের অন্তত দশ জন আহত হয়েছেন।